আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমার সামনে কিন্তু একটা ব্যাগ দেখতে পারতেছেন। তো ব্যাগটার আর ডিটেলসটা আমি আজকে এখন বলবো। ব্যাগের মধ্যে কি সেটা তো অবশ্যই আপনাদের কাছেও কোশ্চেন থাকবে, আর কোশ্চেন থাকবে অ্যান্সারও দিতে হবে যে এই ব্যাগটার মধ্যে কি। আর এখানে হচ্ছে এখন আমি আপনাদের সাথে যেগুলি দেখাবো সে কি দেখতে পারতেছেন বলেন তো? এই ব্যাগটার কোনো কিছু দেখা যাচ্ছে? আমি কি দেখতে পারতেছি? যেমন এখানে লেখা আছে সেকেন্ড কনভোকেশন দুই হাজার পঁচিশ, এখানে লেখা আছে নটরডেম ইউনিভার্সিটি বাংলাদেশ। আপনাদের মাঝে আমি শেয়ার করব এই ব্যাগটার মধ্যে কি কি আছে। আসলে এই ব্যাগের কারণটা আমি একটু বলি। আমার হচ্ছে ভার্সি পরীক্ষা হয়েছিল, ফাইনাল পরীক্ষা, তো মাঝখানে করোনার সিচুয়েশন গিয়েছিল এবং অনেক ঝামেলা গিয়েছিল। আবার এই বছরেও, গত ইয়ারেও হওয়ার কথা ছিল, তো হয়নি। তো এই বছর সিচুয়েশন ভালো, এখন সবকিছু মোটামুটি একটা ভালো পরিস্থিতি আছে, এর জন্যই হচ্ছে কনভোকেশনটার ডেট চলে আসছে। তো আজকে গিয়েছিলাম একটু ভার্সিটিতে এইগুলি এই গিফটটা কালেকশন করার জন্য, এই ব্যাগটা। তো ব্যাগটার মধ্যে আসলে কি আছে সেটা কিন্তু আমি নিজেও বলতে পারি না, আমি নিজেও দেখি নাই যে ব্যাগটার মধ্যে আসলে কি। তো আমারও যেমন দেখার ইচ্ছা, আপনাদেরকেও দেখানোর কিন্তু আমার অনেক ইচ্ছা। তো সেই কথা ভেবেই আমি আমার কথা চিন্তা করে এবং আপনাদের কথা চিন্তা করে আমি ব্যাগটা আমি মানে কি আছে সেটা খুলে নিই, যে বাসায় যাব, দেখ মানে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আপনাদের সাথেও শেয়ার করলাম, আর আমিও দেখলাম আসলে ব্যাগটার মধ্যে কি আছে। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি ব্যাগটার মধ্যে কি আছে। তো অনেক কিছুই দেখতে পারতেছি ব্যাগটার মধ্যে। প্রথম যে জিনিসটা আমি আপনাদেরকে এটা হ্যাঁ এটা হচ্ছে আমার হচ্ছে গাউন, যেটা আমি কনভোকেশনের দিন আমি পরবো। এটা তো অবশ্যই একটা ফর্মাল ড্রেস বোঝা যাচ্ছে। আর কি আছে? আচ্ছা, এই কাগজটা, এটা হচ্ছে, এটা ছাড়া কোনো এন্ট্রি দিবে না, যেটা আমি আপনাকে দেখাই, এটা হচ্ছে এটা ছাড়া এন্ট্রি দিবে না। এই কাগজটা খুব ভালোভাবেই রাখতে বলছে। আর এটার মধ্যে কি, এটার মধ্যে কি হতে পারে? আমার তো মনে হচ্ছে কোনো গিফট। চলো একটু দেখি কি আছে, বলা যায়। আমার তো মনে হয় কোনো গিফট হবে। কি হবে? ছবি ফ্রেম। আপনাদের কাছে কি লাগতেছে? ছবি ফ্রেমের মতো লাগতেছে, আমার কাছে কিন্তু এরকমই লাগতেছে। ওয়াও, এত সুন্দর! দেখেন, ভার্সিটি থেকে একটা ক্রেস্ট দেওয়া হয়েছে নাম সহকারে, প্লাস হচ্ছে আমার সেকেন্ড কনভোকেশন এর জন্য। আর লেখা আছে কিন্তু let your light shine, congratulation দিয়েছে দিয়ে। তো তো এটা আমি আমার অবশ্যই মেমোরি, এটা আমার লাইফে একটা গ্র্যাজুয়েট এবং একটা স্মৃতি, একটা অ্যাচিভমেন্ট বলা যায়। এটা তো অবশ্যই সারা জীবনের স্মৃতি হিসেবে থাকবে। আর আমি আমার অবশ্যই শোকেসে সাজিয়ে রাখবো। তাই আপনাদের সাথে সেরকম আসলে আমি এটা দেখি নাই, বলতেও পারি না কি কি আছে, অনেক কিছুই আছে। তারপর হচ্ছে আপনাদের হ্যাঁ, এখানে হচ্ছে ম্যাগাজিন, আমাদের আমার ভার্সিটির ম্যাগাজিন, ভার্সিটির ম্যাগাজিন আছে। তারপর আর কি আছে, ও আচ্ছা, এখানে একটা রুলস দেওয়া আছে, কি কি রুলসের মধ্যে মনে হয় আমি একটু পড়ে দেখি। Counts entry pass, invitation and gifts. আচ্ছা আচ্ছা, আমি যে গিফটগুলি কালেক্ট করেছি, মানে এই গিফটের মধ্যে ব্যাগের মধ্যে কি আছে সেগুলো, তারপর রুলস রেগুলেশন, আমাকে কয়টায় থাকতে হবে, সব কিছুই দেওয়া আছে। আর আরেকটা হচ্ছে এটা মেবি হচ্ছে একটা হুম তো এখানে একটা প্যাড দেখতে পারতেছি, প্রয়োজনে কোনো ইম্পর্টেন্স কোনো কিছু লেখার থাকলে সেখানে নোট করতে পারবো। আর এখানে তিন তিনটে ইনভাইটেশন কার্ড, একটা হচ্ছে ইনভাইটেশন কার্ড, হ্যাঁ ইনভাইটেশন কার্ড দেখতে পারতেছি, এখানে আরও একটা আছে ভিতরে। তো যে দুইজন দুইজন গেস্টকে আমি ডিটেলস দিয়েছিলাম, তো দুইজন গেস্টের হচ্ছে ইনভাইটেশন কার্ড, এই যে ইনভাইটেশন এবং হচ্ছে ফুড কুপন যেটা বলা যায়, এগুলি দিলে। আর আর কি আছে, ও আচ্ছা আচ্ছা, মেইন জিনিস যেটা, এটা না হলে কিন্তু এই যে এই তিনটা না হলে, আমি আপনাদেরকে একটু দেখাই, এই তিনটা জিনিস না হলে কিন্তু অ্যালাউ করবে না, তিনজনকেই অ্যালাউ করবে না। অবশ্যই গেস্টদের হচ্ছে আইডি কার্ড। আর এই যে, ও আচ্ছা, এটা হচ্ছে কি, এটা হচ্ছে একটা আপনার চাবি রিং, আমার কাছে খুব কিউট লাগছে, যেটা দেখি কেমন সুন্দর, ইউজ করা যাবে। আর কি আছে, কলম। হুম, আরেকটা কি গিফট যেন দেখতে পারতেছি, বলতে পারি না, এটা কি হবে বলেন তো, ক্যামেরা না কি স্টিক? ভার্সিটি এডুকেশন লাইফে তো এই ধরনের জিনিস প্রশ্ন ওঠে। তারপর একটু দেখি, জিনিসটা আমার কাছে কিন্তু একটু আনকমন লাগতেছে। ও ফ্লাক্স, দেখেন কি সুন্দর, আমার ভার্সিটির নাম দেওয়া এবং কনগ্রেচুলেশন কনভোকেশনের হচ্ছে একটা কাস্টমাইজ করা হচ্ছে একটা ফ্লাক্স। তো দেখি, ওয়াও, এটা কিন্তু গরম পানি করেও রাখা যাবে, সেই সিস্টেম আছে। আর হচ্ছে ঠান্ডা পানি তো না পানি রাখারই। তো যাই হোক, অফিস যেহেতু কাজ যেহেতু করা হয়, অবশ্যই এটা একটা প্রয়োজনীয় জিনিস। Thank you Notre Dame University.
একটা মূল্যবান গিফটগুলি দেওয়ার জন্য। যেগুলি দিয়েছে প্রত্যেকটা জিনিসই কিন্তু মূল্যবান। এখানে গিফট তো অবশ্যই, আর সেটা এডুকেশন লাইফ থেকে কিন্তু একটা জিনিস কিন্তু পাওয়া মানে এই ধরনের জিনিসগুলো কিন্তু একটা স্মৃতি, মেমোরি, একটা অ্যাচিভমেন্ট, তাই না? ঠিক আছে, যা তো সেটা তো আমি শেয়ার করলাম আমি আপনাদের সাথে। এটা তো আর আমি আমার কনভোকেশন দিন কি করব, কিভাবে আমার সারা দিনটা যাবে সেটা আমি অবশ্যই শেয়ার করব। আর এখন কিন্তু আমি এটা খুলতে পারতেছি না, কারণ এটা হচ্ছে যেভাবে ভাঁজ করে দেওয়া, মানে যেভাবে করে দিছে তারা, আসলে আমি এখন এটা খুলতে চাচ্ছি না। অবশ্যই যেদিন পরবো সেটা তো অবশ্যই আপনারা দেখবেন, আপনাদের শেয়ার করব। আজকে এই পর্যন্তই। আর আমার আরেকটা কনভোকেশনের একটা ব্লগ আসবে, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।